হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার ক্লাস 11-এর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সেমিস্টার 1-এর চারণ কবি, যার রচয়িতা হলেন ভারভারা রাও, যিনি 1940 সালে 3রা নভেম্বর চিন্না পেন্ডিয়ালা ওয়ারাঙ্গল জেলার একটি তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। এই চারণ কবিটি বাংলায় অনুবাদক হলেন বাংলা তথা ভারতের বিশিষ্ট আধুনিক কবি, রবীন্দ্র বিশেষজ্ঞ, সাহিত্যিক, সাহিত্য সমালোচক এবং বাংলা সাহিত্যের অধ্যাপক শ্রদ্ধেয় শঙ্খ ঘোষ। আজকে আমরা দেখে নেব এই কবিতাটার পরীক্ষায় সম্ভাব্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, যেগুলি আসার সম্ভাবনা প্রবল। দেখে নেব তোমরা কে কতটা উত্তর দিতে পারো, তার একটি মক টেস্ট চারণ কবি কবিতা থেকে। দেখে নাও আজকের 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। চারণ কবি কবিতাটি কবি ছিলেন কে? প্রত্যেকেই জানো, অপশন গ ভারভারা রাও। মনে রাখবে এর অনুবাদক হচ্ছেন শ্রদ্ধেয় শঙ্খ ঘোষ। নেক্সট দ্বিতীয় প্রশ্ন, চারণ কবি মূল কবিতাটি লেখা তেলেগু ভাষায়, জার্মান ভাষায়, গুজরাটি ভাষায় না উর্দু ভাষায়? প্রত্যেকে জানো এটি ক, অপশন ক তেলেগু ভাষায়। ভারভারা রাও ছিলেন একজন তেলেগু ব্রাহ্মণ পরিবারের একজন সন্তান। তিনি প্রথম জীবনে বেসরকারি কলেজে তেলেগু সাহিত্য পড়াতেন, তারপর সেখান থেকে উনি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের একটি প্রকাশনা সহকারী হিসেবে কাজ করেছেন, নয়াদিল্লিতে সেখানে চলে আসেন। হ্যাঁ, তাহলে মনে রাখবে এটি তেলেগু ভাষায় রচিত। চলে যাবো আমরা 3 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটি বাংলা ভাষায় অনুবাদ করেন কে? বাংলা ভাষায় অনুবাদ করেন হচ্ছে শ্রদ্ধেয় কবি শঙ্খ ঘোষ। তাহলে অপশান খ। চলে যাবো আজকে 4 নম্বর প্রশ্ন। চলে এলাম আজকে 4 নম্বর প্রশ্ন, পাঠ্য চারণ কবি কবিতাটি একটি মহাকাব্য, গীতিকাব্য, সনেট না অনুবাদ কবিতা? অবশ্যই এটি অনুবাদ কবিতা। চলে যাবো আমরা 5 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার চারণ কবি হলেন কে? শঙ্খ ঘোষ, রায়গুণাকর, ভারতচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত না মুকুন্দ দাস? অবশ্যই শ্রদ্ধেয় মুকুন্দ দাস। তাহলে উত্তর হবে অপশান ঘ। চলে যাব 6 নম্বর প্রশ্ন, কবি ভারভারা রাও কোন ভাষার কবি ছিলেন? ইংরেজি ভাষা, মালায়ালাম ভাষার, তামিল ভাষা না তেলেগু ভাষা? উত্তর প্রত্যেকেই জানো, অপশান ঘ তেলেগু ভাষার। চলে যাব পরের প্রশ্ন, কবি ভারভারা রাও জন্মগ্রহণ করেছিলেন 1940 খ্রিস্টাব্দের 3রা নভেম্বর, 1940 খ্রিস্টাব্দের 3রা আগস্ট, 1941 খ্রিস্টাব্দের 3রা নভেম্বর, 1941 খ্রিস্টাব্দের 3রা আগস্ট। এর উত্তরটা 7 নম্বরের উত্তরটা কোন অপশানটা হবে তোমরা আমাকে কমেন্টে জানিও, কেমন?
চলে এলাম আজকের 8 নম্বর প্রশ্ন, ভারভারা রায়ের সম্পূর্ণ নাম কি? ক sir J Varavara Rao, D Silva Varavara Rao, Pendala Varavara Rao না APJ Rangaswamy. প্রত্যেকেই জানো ভারভারা রায়ের সম্পূর্ণ নাম পেন্ডালা ভারভারা রাও, তাহলে অপশান গ। চলে যাব আমরা 9 নম্বর প্রশ্ন, কবি ভারভারা রাও এর চাল্লি নেগাল্লু ক্যাম্প ফায়ার কাব্যগ্রন্থটি প্রকাশকাল কত? না অপশান ক 1950, 1968, 1978 না 1998। প্রত্যেকেই জানো অপশান খ 1968 খ্রিস্টাব্দে। কবি ভারভারা রাও এর কাব্যগ্রন্থটি রাজ্য সরকার নিষিদ্ধ করেছিল, সেটি হল ভবিষ্যতু চিত্রপটম the future, option ক সমুদ্রম ব্র্যাকেট সমুদ্র, অপশান গ ওরে গিম্পু বা মিছিল, না অপশান ঘ জীবনাদি বা পালস। প্রত্যেকে জানো উত্তরটা হবে অপশান ক ভবিষ্যতু চিত্রপটম the future. চলে যাব আমরা পরের, কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি? চিত্তরঞ্জন ঘোষ, চিত্তপ্রিয় ঘোষ, সত্যরঞ্জন ঘোষ না সত্যপ্রিয় ঘোষ? অবশ্যই অপশান খ শ্রদ্ধেয় শঙ্খ ঘোষের প্রকৃত নাম হচ্ছে চিত্তপ্রিয় ঘোষ। চলে যাব আমরা 12 নম্বর প্রশ্ন, শঙ্খ ঘোষ সাহিত্য একাডেমি পুরস্কার পান যে কাব্যের জন্য, সেটি হলো দিন রাতগুলি, পাঁজরে দাঁড়ের শব্দ, সীমান্তবিহীন দেশে না বাবরের প্রার্থনা। প্রত্যেকে যেন অপশন ঘ বাবরের প্রার্থনা। চলে যাব আমরা 13 নম্বর প্রশ্ন, কুন্তক ও শুভময় কার ছদ্মনাম? কবি ভারভারা রায়ের, কবি মধুসূদন দত্তের, কবি জয় গোস্বামী না কবি শঙ্খ ঘোষের? প্রত্যেকে যেন অপশন ঘ কবি শঙ্খ ঘোষের। সেতুবন্ধনের 15 সংখ্যক ভারভারা রায় কোন কবিতাটি প্রকাশিত হয়? সমুদ্র, স্বেচ্ছা, চারণ কবি না জীবনাদি? অপশন গ চারণ কবি। চলে যাব পরের প্রশ্ন, চারণ কবি বলতে কি বোঝো? না পালাগানে কবি, স্তুতিকার বা গাথাকার, না কবিয়াল না কীর্তনিয়া? চারণ কবি কথাটা একটু বলে রাখি বন্ধুরা, চারণ কবি কথাটা হচ্ছে স্তুতিকার বা গাথাকার। স্বাধীনতা আন্দোলনের সময় মানুষের মধ্যে দেশপ্রেম জাগাতে, দেশের পরাধীনতা অবক্ষয় করতে, অসামাজিক কার্যকলাপ, অরাজকতা প্রভৃতির বিরুদ্ধে সংগ্রাম করার প্রেরণা যোগাতে যেসব কবিরা তাদের স্বরচিত কবিতা বা গান কিংবা অভিনয় মাধ্যমে স্থানে স্থানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে ঘুরে বেড়াতেন, তাদেরকে আমরা কি বলবো? চারণ কবি। আর বাংলা ভাষার চারণ কবি হিসেবে পরিচিত বা প্রসিদ্ধ হচ্ছেন শ্রদ্ধেয় মুকুন্দ দাস। চলে যাবো তাহলে এখানে উত্তরটা তাহলে কী হবে? অপশন খ স্তুতিকার বা গাথাকার, 15 নম্বর প্রশ্ন। চলে যাবো আমরা 16 নম্বর প্রশ্ন, সব লোপাট কি লোপাট হয়? রাজ্য, অর্থ, নিয়মকানুন না শিক্ষা দীক্ষা? দেখবে তোমাদের বইয়ের কবিতার ফার্স্ট লাইনটে আছে, নিয়মকানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। তাহলে এখানে কি হবে?
অপশন কোন অপশনটা হবে বা কোন উত্তরটা হবে? অপশন ক রাজ্য, না অপশন খ অর্থ, না নিয়মকানুন, না শিক্ষা দীক্ষা? এটা আমাকে কমেন্টে তোমরা জানিও 16 নম্বর প্রশ্নের উত্তরটা। চলে এলাম আজকের 17 নম্বর প্রশ্ন, লোপাট শব্দের আক্ষরিক অর্থ কি? উত্তর হবে নিশ্চিহ্ন হওয়া। হ্যাঁ, লোপাট শব্দের অর্থ হচ্ছে নিশ্চিহ্ন হওয়া, সমূলে বিনাশ হওয়া বা লোপ পাওয়া। তাহলে অপশন ঘ হবে লোপাট শব্দের আক্ষরিক অর্থ। চলে যাবো আমরা 18 নম্বর প্রশ্ন, নিয়ম কানুন যখন সব কি হয়? ফিরে আসে, লোপাট হয়, চালু হয়, না সংযোজন হয়? অবশ্যই অপশন খ লোপাট হয়। ঢেউ তোলে কে? সমুদ্র, জলের তরঙ্গ, বাতাস না কালো মেঘের দল? অবশ্যই অপশন ঘ কালো মেঘের দল। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, হ্যাঁ লাইনটা পড়বে তোমরা, তাহলে অপশন ঘ। চলে যাবো 20 নম্বর প্রশ্ন, কালো মেঘের দল কিসের ঢেউ তোলে? জলের, সময়ের, বিদ্যুতের না বাতাসের? অবশ্যই আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, অবশ্যই সময়ের, অপশন খ। চলে যাবো আমরা 21 নম্বর প্রশ্ন, কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, হাতে, বুকে না পায়ে? ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, তাহলে কোথায়? না অপশন ক গলায়। চলে যাব, কি চুইয়ে পড়ছে না? ঘাম, বৃষ্টি, রক্ত আর চোখের জল না মধু? এখানে অপশন গ রক্ত আর চোখের জল। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়, তাহলে মনে থাকবে অপশন গ। 22 নম্বর প্রশ্ন উত্তর হবে। চলে যাবো আমরা 23 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ হয়ে উঠছে বাজ কখন? বর্ষাকালে, মন্বন্তরে, রাতের আকাশে না ঘূর্ণিপাকে? অবশ্যই উত্তর হবে ঘ ঘূর্ণিপাকে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। চলে যাব আমরা, ঝিরঝিরে বৃষ্টি কি হয়ে উঠেছে? তুফান, প্রলয় ঝড়, বরফ না শিলাবৃষ্টি? ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড় আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে, তাহলে এখানে হবে অপশন খ প্রলয় ঝড়। চলে যাব আমরা পরের প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড় কিভাবে হয়ে উঠেছে? প্রচণ্ড গ্রীষ্মে, অপশন খ নিম্নচাপে, সূর্যের আলোয় না ঘূর্ণিপাকে? অবশ্যই সেটা কি হবে? না ঘূর্ণিপাকে। চলে যাব আমরা 26 নম্বর প্রশ্ন, কার বেদনাশ্রু বুকে নিয়ে? জনগণের, মায়ের, কবির না কৃষকের? অবশ্যই মায়ের। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে। চলে যাব আমরা পরের 7 নম্বর প্রশ্ন, মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে কোথা থেকে বেরিয়ে আসছে? ঘর থেকে, জনতার ভিড় থেকে, বন থেকে না জেলের গরাদ থেকে? 27 নম্বর প্রশ্নের উত্তরটাও তোমরা আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা।
চলে এলাম আজকে 28 নম্বর প্রশ্ন, জেলের গরাদ থেকে কি বেরিয়ে আসছে? উত্তর হবে অপশন ক, কবির কোনো লিপিকার স্বর। চলে যাব 29 নম্বর প্রশ্ন, লিপিকার স্বর কি? কবির শিল্পীর সৃষ্টকর্ম, না শিশুর কান্না, না মায়ের আর্তনাদ, না কাঁপা গলার শব্দ? উত্তর হবে কবির শিল্পীর সৃষ্টিকর্ম, অপশন ক। যখন কাঁপন লাগে, কোথায় কাঁপন লাগে? বুকে, হাতে, জিভে না চোখে? উত্তর প্রত্যেকেই জানে, সেটা হবে জিভে কাঁপন লাগে। চলে এলাম 31 নম্বর প্রশ্ন, বাতাসকে মুক্ত করে কে? বাতাসকে মুক্ত করে কে? অপশন ক সূর্য, অপশন খ প্রকৃতি, অপশন গ কবি, না ঘ সুর। বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। তাহলে সুর কি হবে? অপশন ঘ সুর। সুর বাতাসকে কি করে? গান মুক্ত, বদ্ধ না উত্তপ্ত? কি করে দেয়? বাতাসকে মুক্ত করে দেয় সুর। তাহলে কি হবে? অপশন খ মুক্ত। গান যখন হয়ে ওঠে ডট ডট কি হয়ে ওঠে? না বাঁশি, আনন্দ, যুদ্ধের শস্ত্র, না শান্তির বার্তা? তাহলে কি লিখবো আমরা এখানে? অপশন কোনটা হবে? গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। তাহলে কি হবে? অপশন গ যুদ্ধের শস্ত্র। চলে যাবো আমরা পরের প্রশ্ন, 34 নম্বর প্রশ্ন, তখন ভয় পায় ওরা, কাকে ভয় পায়? যুদ্ধকে, আলোকে, পুলিশকে, না কবিকে? কাকে ভয় পায়? কবিকে তখন ভয় পায় ওরা। তাহলে কি হবে? অপশন ঘ কবিকে। চলে যাবো আমরা পরের প্রশ্ন, যুদ্ধের শস্ত্র শব্দের অর্থ কি? 35 নম্বর প্রশ্নটা, যুদ্ধের শান্তি, যুদ্ধের হাতিয়ার, সৈনিক, না যুদ্ধভূমি? অবশ্যই এটা হবে অপশন খ যুদ্ধের হাতিয়ার। চলে যাব আমরা 36 নম্বর প্রশ্ন, তখন ভয় পায় ওরা, ওরা কারা? কবিরা, জনতারা, শাসকরা, না ছাত্ররা? অবশ্যই শাসকরা। চলে যাবো আমরা 37 নম্বর প্রশ্ন, কয়েদ শব্দের অর্থ কি? বন্দি করা, মুক্ত করা, আহ্বান করা, না সম্মান করা? অবশ্যই কয়েদ মানে বন্দি করা। 38 নম্বর প্রশ্ন, কয়েদ করে তাকে, কাকে কয়েদ করে? সৈন্যদের, শাসকদের, কবি শিল্পীদের, না রাজাকে? অবশ্যই কবি শিল্পীদের। হয়েছে? কবিকে তখন ভয় পায় ওরা, কয়েদ করে তাকে। ঠিক আছে, তাহলে কবি শিল্পীদের। চলে যাবো আজকের 39 নম্বর প্রশ্ন। চলে এলাম আজকে 39 নম্বর প্রশ্ন, গর্দানে আরও শক্ত করে কি জড়িয়ে আছে? মালা, ফাঁস, গামছা, না সম্মান?
কি হবে? ফাঁস, অপশন খ। গর্দান শব্দের অর্থ কি? হাত, বুক, ঘাড় ও গলা, না বুক ও পেট? অবশ্যই অপশন গ, ঘাড় ও গলা। আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কোথায় ফাঁস জড়িয়ে দেয়? উদরে, গর্দানে, বাহুতে, না উরুতে? অবশ্যই সেটা প্রত্যেকেই জানো, গর্দানে। চলে যাব আমরা পরের প্রশ্ন, 42 নম্বর প্রশ্ন, ফাঁস কথার অর্থ কি? কবিতা বা গান, হাতিয়ার, দড়ির বাঁধন, না ঘূর্ণিপাক? অপশন গ, দড়ির বাঁধন। চলে যাব আমরা 43 নম্বর প্রশ্ন, কিন্তু তারই মধ্যে কে তার সুর নিয়ে শ্বাস ফেলে? গায়ক, কবি, লিপিকার, না দেশ মাতা? অবশ্যই হবে এটা কবি। শ্বাস ফেলেছেন, কোথায় শ্বাস ফেলছেন? মাথার মাঝখানে, হাতের উপর, জনতার মাঝখানে, না জনতার সামনে? অবশ্যই শ্বাস ফেলছেন জনতার মাঝখানে, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য। তাহলে কি হবে? জনতার মাঝখানে, অপশন গ। ডট ডট মিলিয়ে যাচ্ছে মাটিতে। কি মিলিয়ে যাচ্ছে মাটিতে? জনতা, শাসক শ্রেণী, কবি শিল্পীরা, না ফাঁসির মঞ্চ? ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসু রেখে দিচ্ছে ঝুলিয়ে। এর উত্তর কি হবে? ফাঁসির মঞ্চ। কি জন্য ফাঁসির মঞ্চ মিলে যাচ্ছে? ভেঙে গিয়ে ক্ষমতা দুর্বল হওয়ার জন্য, ভারসাম্য রাখার জন্য, না প্রবল ঝড়ের জন্য? অবশ্যই ভারসাম্য রাখার জন্য। 47 নম্বর প্রশ্ন, স্পর্ধা জানাচ্ছে কাকে? স্পর্ধা জানাচ্ছে শাসককে, মৃত্যুকে, শক্তিকে, না হাতিয়ারকে? স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুরকে ঝুল দিচ্ছে ঝুলিয়ে। তাহলে স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, অপশন খ। চলে যাবো আমরা 48 নম্বর প্রশ্ন, কবিতার সুর নিয়ে জনতার মাঝে কি করছেন? কবিতা লিখছেন, শ্বাস ফেলছেন, না গান গাইছেন, না প্রতিবাদ করছেন? অবশ্যই শ্বাস ফেলছেন। চলে যাব আজকের 49 নম্বর প্রশ্ন, মৃত্যুকে কি জানানো হচ্ছে? সাধুবাদ, অভিনন্দন, না স্পর্ধা, না দুঃখ? অবশ্যই এই 49 নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। চলে এলাম আজকের 50 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কাকে ঝুলিয়ে দিচ্ছে? অপরাধীকে, জনগণকে, না কবিকে, না ফাঁসুরেকে? অবশ্যই ফাঁসুরেকে। কেমন? এই 50টা প্রশ্ন বাড়িতে একটু প্র্যাকটিস করো। দ্বিতীয় পর্বে আমি আরও 50টি প্রশ্ন নিয়ে আসবো। অবশ্যই পরীক্ষায় কমন পাবে বন্ধুরা, বিশেষ করে বাড়িতে ভালোভাবে পড়াশোনা করো।